হ্যাঁ,
আপনি মনে করছেন
আমি ভাবতেছি তো অন্য কোনো গাছ বোধ হয় এটা। হ্যাঁ, আচ্ছা, এটা খাইলে কি আসলে কেমনি মরে যায়?
করে নাকি তা জানি না আমি।
এমনি মরে যাবো, এমনি মরে যাবো না,
এমনি খাইলে তো কোনো ক্ষতি নাই।
ক্ষতি নাই।
ক্ষতি নাই।
হ্যাঁ
এই কোনায় কোনায় যে দুধ খান নয় না,
সেই তিতে
হ্যাঁ,
ওইলে দই দুধের মধ্যে দেয় তিতে নাগে আর খায় না।
পোলাহানের দুধ ছাড়ে না ওষুধ এটা আসলে। মাইরে আমি কিন্তু বিশ্বাস করা আর দেখি না। হ্যাঁ,
রিয়াল ঠিক।
পোলাপানের দুধ ছাড়া নিয়ে
আচ্ছা, এটার নাম কটা? এটা কি বাডিয়া বাডিয়া পাতা? এই একটাই নাম,
আমরা তো এমনি কই।
আর অন্য কোনো নাম জানো না? সত্য এটা হেরম তিতে আমি কিন্তু আমি পরে তো মরবো না। হ্যাঁ, দেওয়া যদি মরি তাহলে কিন্তু তোমার ব্যক্তি জেলে জানাবো। আচ্ছা দেখি আগে কিরম তিতে, এটাই দেখি। কি আগাল খানা গা। হুম, আল্লাহ তুমি বাঁচাইও আমারে।
হ্যাঁ।
তোরা পাত পাত বন্ধ করে। হ্যাঁ, না সুগারের গাছের থেকে তিতা কম। তো এটা হলো বাটিয়ার পাতা, মোটামুটি খালি গেলাম, স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তিতা আছে মোটামুটি স্বাভাবিক, কিন্তু ওইরকম তিতা না। মানুষ বলে যে সেই তিতা এটা, অথচ অত তিতা না এটা। এ আমি খাইতেছি তো ভালো একটা গাছ আর কি, এটা উপকারী গাছ। তো আপনারা ট্রাই করবেন সকাল সকাল খালি পেটে। এখন আমি এটা খালি জাস্ট পরীক্ষা করার জন্য খাইলাম, তো সকাল সকালে খাইলে হয়তো ভালো একটা উপকার আসবো। তো সবাই ট্রাই করবেন। আর গাছটা সবাই দেখে রাখেন। কিছুটা বাড়িতে যে বাগুন গাছ গাড়ে, সেই বাগুন গাছের পাতার মতো, কিন্তু গাছটা ভালো করে চেনার পরে তারপরে খাবেন। বাড়িতে যেগুলো ময় মুরব্বী আছে তাদের কাছে দেখাইয়া শুনে তারপরে ভালো করে পরিষ্কার করে সকাল সকাল খালি পেটে খাবেন, ভালো একটা উপকার পাবেন গ্যাসের জন্য, প্লাস পেটে যা করে কিমড়ি হয় বা পেট ফুলে, এই ধরনের ভালো একটা উপকারী গাছ এটা। কিন্তু এটার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো এটা শিবাটা। শিবাটা খালি বেশি উপকার হয়। তো এখন আমার ধরো দুইটা আড়াইটা বাজে খাওয়া দাওয়া হয়েছে, তো এটা আমি নেক্সট কোনো ভিডিওতে সকালে এটা ট্রাই করে তারপরে আপনাদেরকে দেখাবো যে কি করে খেতে হয়। তো আজকে আমি এটাই, তো এরপরে নেক্সট ভিডিওর মধ্যে আপনাকে আপনাদেরকে দেখাবো নিমের পাতা, সুগারের গাছ, যেগুলো তিতা বস্তু আছে সেগুলো কিভাবে খাইতে হয় সেগুলোই দেখাবো। তো সবাই আমার ভিডিওর সাথে থাকেন, ভালো ভালো জিনিস দেখানোর জন্য চেষ্টা করব। ও সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।